তো আপনি কি পরকালে বিশ্বাস করেন করলে আপনার লাইফস্টাইল বলছে থাক এটা আমি না পড়ি না আমি পরকালে একদমই বিশ্বাস করি না আমি আসলে যেটা দেখি না বা যেটা দেখি না আসলে ওটা আসলে কখনো বিশ্বাস করি না খুবই ওয়েট ছিল আপনি কি লিখছেন এটা আমি আসলে বৈশাখে বেশি খাওয়া দাওয়া করার পর একটু অন্য মানে ভাবে চলে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানে না পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না কথা কন আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যা আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবা ঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছে সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যদি দেখেন না আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না ওয়াই ডু ইউ বিলিভ দ্যাট তো বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি দা এয়ার ইন দ্য অ্যাটমসফিয়ার উত্তরে বলবেন নো সো ওয়াই ডু ইউ বিলিভ দ্যাট বাতাস বিশ্বাস করো কেন Do you see the migraine pain when someone feel in his কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটাই প্রচন্ড ব্যথা ওর যে মাথা ব্যথা দেখা যায় কথা বলেন ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো ওয়াই ডু ইউ বিলিভ মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করো স্ক্যান এগুলো গোপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারা মুল্লুক্কা পাঠা এদের দলিলগুলো একেবারে নড়বড়ে কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম ন আমান ইবনু সাবেত ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দনে ইমাম হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিকও আসবে সেদিনে ইমাম আবু আসবে জুমার সালাতের পেরে পড়ে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সেদিনে ইমাম আবু হানিফা বলে আইন দিয়ে অজোর আমার ওজোর আছে কি ওজোর সৈয়দানি ইমাম আবু বলেন আমি গড় থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিচ্ছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে সাঁ করে ওপার নিয়ে গেল তো এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় তগ ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে নাহলে কোনো সুস্থ মানুষ এই কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সাইদানা ইমাম আবু হানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনার বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি পাঠা এইভাবে তো আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই ইমাম তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ওই মাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমারে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর কালি কালিমা পড়ে মুসলমান